হ্যাঁ, এই সিঙ্গারাগুলো খান, খায় তারপর ওষুধটা খান। উনি সকালে কিচ্ছু খায় নাই, সকালে এখন 11টা বাজে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে এই মা হচ্ছে আপনার, উনি ভিক্ষা করতে আসছে, তো ওনার দেখলাম যে অনেক জ্বর এবং অসুস্থ, তো ভাবলাম যে ওনাকে আমরা একটু ওষুধ নিয়ে দিই। আসলে ওনার কোনো ছেলে নাই। ছেলে আছে?
কইলাম না বা, ছেলে আছে, খাওয়ায় না।
ছেলে আছে একটা, কিন্তু ওনারে খাওয়ায় না। তো যাই হোক, উনি এখনো ভিজে আছে। তো আসলে ওনার হচ্ছে সংসার চালানোর কোনো উপায় নাই, তো এই জন্য হচ্ছে ভিক্ষা করে। তো ওনার জ্বর নিয়ে আর কি ভিক্ষা করছে। তো আমরা দেখি আমি নিজে কিছু করতে পারি কিনা, একটু ওষুধ নিয়ে দিচ্ছি নানার থেকে। শুধু জাস্ট দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ?
হ্যাঁ, দোয়া করি।
শুধু দোয়া করবেন, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
দোয়া
জি, দোয়া করলেই হবে ইনশাল্লাহ। ঠিক আছে।
আল্লাহ তোমার ভালো
দোয়া করবেন। এই হলো ওষুধ, বুঝলে?
এটা দুবেলা খালি বেরো।
না।
কাকি, খাইতে পারবেন না এটা আপনি, মানে, হ্যাঁ?
আরে হ্যাঁ, আবার।
আচ্ছা, বুঝে একটু খাবেন, আল্লাহ ভরসা। আমি আপনার ছেলের মতো, হ্যাঁ?
তোমারে ভালো রাখুক বাবা।
জি, ছেলের মতো আপনার, ইনশাল্লাহ দোয়া করেন।
তোমারে ভালো রাখুক বাবা।